السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما. الحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن القواعد اللغة العربية، خاصة بالأسماء وإعرابها. وقبل كل شيء، إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا أن تشتركوا في هذه القناة لل notification للفيديوهات الجديدة. أعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. তো আজকে আমরা আলোচনা করব এসএসসি ডাব্লিউবি এসএসসির এক্সামের যে সিলেবাসে nouns and cases of nouns বলে একটা চ্যাপ্টার রয়েছে গ্রামারের, সেখান থেকে আমরা কোশ্চেন আনসার কোশ্চেন প্র্যাকটিস করব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এক্সামের জন্য। আর এই মেটেরিয়াল এই পিডিএফটি পেতে গেলে আপনাকে ডিসক্রিপশন বক্সে যে টেলিগ্রামের লিঙ্কের টেলিগ্রাম চ্যানেলে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন এবং সেখান থেকে এই পিডিএফটা পেয়ে যাবেন। তো দেরি না করে শুরু করা যাক কোশ্চেন আনসার পর্ব। প্রথম কোশ্চেন এখানে দেওয়া রয়েছে, what is the case? কেসের আরবি হচ্ছে আরব, তাহলে এরাবের আরবি ইংরেজি হচ্ছে কেস, ঠিক আছে? এই টার্মিনোলজিগুলো অবশ্যই আমাদের জেনে রাখতে হবে। What is the case মানে আল এরাব অফ the subject আল মুবতাদা ইন আ নমিনাল সেন্টেন্স জুমলা ইসমিয়া। নমিনাল সেন্টেন্স মানে জুমলা ইসমিয়া। তো জুমলা ইসমিয়াতে মুবতাদার কেস এরাব কি হয়ে থাকে? মানসুব, মাজরুর, মারফু না মাজজুম? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি, মারফু হয়ে থাকে। মারফু হয়ে থাকে অর্থাৎ নমিনেটিভ হয়ে থাকে। নমিনেটিভ হচ্ছে সঠিক উত্তর। অ্যাকিউজেটিভের আরবি হচ্ছে মানসুব, আর জেনেটিভ হচ্ছে মাজরুর, আর মাজজুম হচ্ছে জাসিব। জাসিব মানে হচ্ছে মাজজুম। তাই সঠিক উত্তর হচ্ছে মুবতাদা সাধারণত মারফু হয়ে থাকে, তাই অপশন সি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব দ্বিতীয় নম্বর question, which of the following is a definite noun? ইসমু মাআরিফা, ইসমুন মাআরিফা, ইসমু মাআরিফা। ডেফিনাইট নাউনের আরবি হচ্ছে ইসমুল মাআরিফা। তো ইসমুল মাআরিফা কোনটি এই অপশনগুলোর মধ্য থেকে সেটি আমাদেরকে বেছে নিতে হবে। তো কিতাবুন এটা হচ্ছে নাকিরা, তো এটা হবে না। ওয়ালাদুনও নাকিরা, এটা হবে না। মাদ্রাসাতুন নাকিরা, যেহেতু তানবিন না, তানবিন থাকলে জেনে নিতে হবে ওটা হচ্ছে নাকিরা, ঠিক আছে? তা অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আর তালিবু আলিফ লাম মুআররাব বিল মুআররাব বিল লাম এসে কি হয়েছে, এটাকে মারেফা করে দিয়েছে তালিবুনকে, আর তালিব এটা হচ্ছে ডেফিনাইট, ডেফিনাইট নাউন। তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি।
পরবর্তী কোশ্চেনে চলে যাব, question number three, the noun following a preposition, হারফে জার, প্রিপোজিশনের আরবি হচ্ছে হারফে jar, in Arabic takes which hmm which case case মাল হালাতুল আরাবিয়াতুল ইসমি বাদা হারফিল জার, অর্থাৎ হারফে জারের পরে, আরবিতে প্রিপোজিশনের পরে মানে হারফে জারের পরে যে ইসিমটা আসে তার নাম কি? তো মারফু না মানসুব না মাবনি? আমরা জানি হারফে জারের পরে যে ইসিমটা আসে তাকে মাজরুর বলে, অর্থাৎ অপশন সি জেনেটিভ হয়ে যাবে সঠিক উত্তর। আর মাবনির ইংরেজি হচ্ছে ইনডেকলাইনেবল, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি মাজরুর হয়ে যাবে, জেনেটিভ হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব কোশ্চেন নাম্বার চার। এখানে বলা হচ্ছে which noun is in the accusative case মানসুব in the following sentence. নিচে একটা বাক্য দেওয়া রয়েছে, সে বাক্যটা হয়েছে রাআইতু তালিবাল ফিল মাদ্রাসাতি I আইয়ু ইসমিন ফিল জুমলাতি তালিয়াতি মানসুবুন। এই যে বাক্যর মধ্যে কোন ইসিমটা, কোন নাউনটা নাসেবের অবস্থায় রয়েছে, অ্যাকিউজেটিভ কেসে রয়েছে। রাআইতু তালিবান ফিল মাদ্রাসা, তো আমরা জানি তালিবানটা হচ্ছে মাফুলে বিহি, ঠিক আছে, যেটা মানসুবের অবস্থায় নাসেবের অবস্থায় রয়েছে, অ্যাকিউজেটিভ কেস। তো তালিবান সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, তালিবান হয়ে যাবে মানসুবের অবস্থা, অর্থাৎ অ্যাকিউজেটিভ কেসে রয়েছে। তারপর পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব question number five, what type of noun is কিতাবু মুহাম্মাদিন, the book of Muhammad, এটা কি ধরনের নাউন? মানাউল ইসমি ফি কিতাবু মুহাম্মাদিন, এটা কি ধরনের নাউন? তো সঠিক উত্তর কি হবে? ইসমে ইশারা তো ডেমনস্ট্রেটিভ নাউন হবে না, ইসমে মৌসুল এখানে নেই, আল্লাহ দিয়ে এগুলো কিছু নেই, রিলেটিভ প্রোনাউনও হবে না, ইসমে তাবদিলের কোনো এখানে ব্যাপার নেই, তাই কম্পারেটিভ নাউনও হবে না। সঠিক উত্তর হচ্ছে অপশন এ মুদাফ, হুম অ্যানেক্সড নাউন, এটার নাম হচ্ছে মুদাফের, মুদাফের ইংরেজি কি? অ্যানেক্সড নাউন, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব কোশ্চেন নাম্বার ছয়, which noun is in the genitive case মাজরুর in this phrase. এই ফ্রেজে জেনেটিভ নাউন কোনটা রয়েছে? আই আইয়ুসমিন ফিল ইবারাতি তালিতি মাজরুর কালামুল মুআল্লিমি, তো কোনটা মাজরুর হবে জারের অবস্থায়? তো কালামু মুদাফ মুআল্লিমি মুদাফ ইলাই, তো মুআল্লিম সর্বদাই মাজরুর অবস্থা থাকবে, মুদাফ ইলাই হলে পারে, তো এখানে মুজাফ ইলাই হয়েছে, তাই অপশন বি হচ্ছে সঠিক উত্তর। হ্যাঁ, আল মুআল্লিমি টিচার, এটা হচ্ছে মাজরুর অবস্থায়, জেনেটিভ কেস মাজরুর ইন this phrase, এটা বি অপশন সঠিক উত্তর। সাত number question, what is the plural of ওয়ালাদুন, ওয়ালাদ শব্দের বহুবচন কি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ আউলাদ, আউলাদ হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে যাব, which of the following is a sound masculine plural. Sound মানে হচ্ছে সালিম, ম্যাসকুলাইন মানে হচ্ছে মুদাক্কার, প্লুরাল মানে জামা, জামা মুদাক্কার, জামাউ মুদাক্কারিন সালিমুন, জামাউ মুদাক্কারিন সালিমুন, ঠিক আছে।
তো কোনটা সঠিক উত্তর হবে জমা মুজাক্কার সালিমের উদাহরণ? সেটি হচ্ছে অপশন বি, মুদাররিসুনা, যার এক বচন ঠিক থেকে প্লুরাল হয়। তুল্লাব এটা ব্রোকেন প্লুরাল, অর্থাৎ জামা তাকসির। নিসাটাও ব্রোকেন প্লুরাল, আউলাদটাও ব্রোকেন প্লুরাল। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, মুদাররিসুন। নয় নম্বর কোশ্চেন আমরা চল নয় নম্বর কোশ্চেনে চলে যাব। What is the correct case for the predicate, অর্থাৎ ইন the nominal sentence? জুমলা ইসমিয়া, নমিনাল সেন্টেন্স মানে জুমলা ইসমিয়াতে খাবারের এরাব কি হয়, কেস কি হয়? তো কি হয়? অপশন বি হয়ে যাবে, নমিনেটিভ হয়ে যায়। খাবারও আমরা জানি মুবতাদা এবং খবর দুটোই রাফায়ের অবস্থাতে হয়ে থাকে, তাই এখানে নমিনেটিভ হয়ে যাবে। দশ নম্বর question, in the sentence যাহাবা মুহাম্মাদুন ইলা সুকি, মোহাম্মদ বাজারে গিয়েছে, what is the case of the word as সুক? তো এই সুকটা কিসের এরাবে রয়েছে, কোন এরাবে রয়েছে? তো সঠিক উত্তর সুক যেহেতু এখানে মাজরুর হয়েছে, ইলা হারফে জার, জারের পরে যে সিমটা এসেছে মাজরুর, তাই এখানে অপশন বি হয়ে যাবে, জেনেটিভ কেস হয়ে যাবে, জেনেটিভ কেস হয়ে যাবে অপশন বি। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, Which noun shows dual form মুসান্না? নিচের এই নাউনগুলোর মধ্যে কোনটা দ্বিবচন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি, কিতাবানি। কিতাবুন থেকে কিতাবানি, আলিফ নুন আলিফ নুন যুক্ত হয়ে দ্বিবচন হয়েছে, টু বুকস। বাকি মোয়াল্লিমুন ওটা প্লুরাল হয়ে গেছে, মাদ্রাসাতুন এটা অন্য একটা, এটা এক বচন আর কি, সিঙ্গুলার, আকলাম এটা হচ্ছে প্লুরাল। তো অপশন বি হচ্ছে সঠিক উত্তর, কিতাবান এটা ডুয়েল হয়েছে, অর্থাৎ দ্বিবচন হয়েছে, তাসনিয়া যেটা আরবি। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, ইন ইন্না তালিবা মুজতাহিদুন, what is the case of আ তালিবা আ তালিবা। তো এই যে তালিবা এটার এরাব কি? তো কি হবে? ইন্না এসে তালিবকে কি করেছে? নাসাব করে দিয়েছে, তো অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে, অ্যাকিউজেটিভ কেস হয়ে যাবে, অ্যাকিউজেটিভ কেস হয়ে যাবে, অর্থাৎ মানসুব। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব তেরো নম্বর question, the noun after লা আন্নাফিয়া লিল জিনসি, লা আন্নাফিয়াতু লিল জিনসি is usually in what case and form? অর্থাৎ লায়নাফি জিন্সের পরে যে সিমটা আসে সেটার এরাব কি হয় এবং সেটা কোন ফর্মে হয়, এক বচন, দ্বিবচন না বহু বচন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি। প্রথমত লায়নাফি জিন্সে যে ইসিমটা আছে লায়ের পরে সেটা নাসেবের অবস্থায় হয়, অ্যাকিউজেটিভ, আর এটা সিঙ্গুলার হয়ে থাকে, এক বচন। যেমন এখানে উদাহরণ দিয়েছি, the লা তালিবা ফিল ফাসলি, there is no student in the class. তো লা তালিবা অ্যাকিউজেটিভ হয়েছে, নাসাব হয়েছে, এবং এটা তালিবা এটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম। চোদ্দো নম্বর কোশ্চেন আমরা চলে যাব। এখানে বলা হচ্ছে What is the grammatical function of bait in the phrase Babu বাইতিন, door of house? তো বাইতুন এটা কোন কেসে রয়েছে, গ্রামাটিক্যাল ফাংশনে রয়েছে? তো সঠিক উত্তর অপশন এ মুদাফ ইলাই, কারণ বাবু মুদাফ আর বাইতিন মুদাফ ইলাই হয়েছে। হ্যাঁ, মাফুলে বিহি হয়নি, ডিরেক্ট অবজেক্ট হয়নি, ফাইল সাবজেক্ট হয়নি, হাল সার্কামস্ট্যান্সিয়াল অ্যাকিউজেটিভ, সার্কামস্ট্যান্সিয়াল অ্যাকিউজেটিভ, হালের ইংরেজি হচ্ছে সার্কামস্ট্যান্সিয়াল অ্যাকিউজেটিভ। তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন এ মুদাফ ইলাই, genitive annexed. Which of the following is a broken plural? কোনটা ব্রোকেন প্লুরাল অর্থাৎ জমা তাকসির? সঠিক উত্তর কি হয়ে যাবে? বি। বাকিগুলো মুআল্লিমুনা এটা জমজাক্কার সালিম, মুসলিমুনা এটা জমজাক্কার সালিম, আমিলানি হুম এটা হচ্ছে এটা হচ্ছে দ্বিবচন আর কি, এটা প্লুরাল না। সঠিক উত্তর বি। ষোলো নম্বর কোশ্চেন আমরা চলে যাব। এখানে বলা হচ্ছে ইন the phrase হাদা তালিবুল মুজতাহিদু what is the case of আল মুজতাহিদ? মুজতাহিদের এরাব কি? তো এটা আসলে কি হয়েছে, অপশন এ হয়ে যাবে বাদাল, অ্যাপোজিশন। বাদালের ইংরেজি হচ্ছে অ্যাপোজিশন, নাতের ইংরেজি হচ্ছে অ্যাডজেক্টিভ, মাফুলে বি ডিরেক্ট অবজেক্ট, হালের ইংরেজি হচ্ছে সার্কামস্টেন্সিয়াল অ্যাকিউজেটিভ। তো এটা বাদাল হয়েছে। আই হাদা ইসমে ইশারা আ তালিব, হ্যাঁ আ তালিব, হাদা ইসমে ইশারা এবং আ তালিব, আ তালিব হয়ে যাবে এখানে মুশারুন ইলাই। আল মুজতাহিদ যেটা রয়েছে এটা হাদা হয়ে হাজারি আসলে এরাব গ্রহণ করেছে, হ্যাঁ মানে এটা বাদাল হয়ে এসেছে, হাদা তালিব আল মুজতাহিদু এটা বাদাল হয়ে এসেছে। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, which of the following nouns contains তানভিন? নিচের মধ্যে কোন ইসিম তানভিন গ্রহণ করবে? তো খুবই সহজ, আলিফলাম এই যে ইসিমগুলো আলিফলাম, যে ইসিম আলিফলাম আসবে সেখানে কোনো মতে তানবিন হবে না, তাই এই তিনটেতে তানবিন হবে না, তার মানে কি অপশন এ সঠিক উত্তর কিতাবুন, আর তানবিন এখানে স্পষ্টভাবে লেখাই রয়েছে। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব। এখানে কি বলা হচ্ছে, what is the function of the noun ইয়া মুআল্লিমু ইন this phrase? ইয়া মুআল্লিম এর এরাব এখানে কি হবে? তো এটা মুনাদা মারফু হয়ে যাবে, অর্থাৎ মুআল্লিম যেটা রয়েছে, মুআল্লিম যেটা রয়েছে সেটা হয়ে যাবে ভোকেটিভ। হুম ভোকেটিভ মানে যাকে আহ্বান করা হচ্ছে, সম্বোধন, যাকে সম্বন্ধিত, যাকে সম্বোধন করা হচ্ছে ভোকেটিভ। আর নমিনেটিভ হয়ে যাবে কারণ মারফু, ইয়া মুআল্লিমু মারফু হয়েছে, রাফা হয়েছে, তাই না, রাফা হয়েছে।
তারপর উনিশ নম্বর কোশ্চেন আমরা চলে যাব। Which of these words is a feminine noun? নিচের মধ্যে কোনটা ফেমিনাইন নাউন হয়ে থাকে? তো সঠিক উত্তর অপশন এ সাজারাতন, বাকিগুলো মোজাক্কার। কুড়ি নম্বর কোশ্চেন, ইন ইশতারাইতু কিতাবাইনি, what is the case and number of কিতাবাইন? কিতাবাইনের এরাব এবং কোন বচনে রয়েছে? তো কিতাবাইনি এটা অ্যাকিউজেটিভ ফর্মে রয়েছে, ইশতারাইতু এর মাফুল অবজেক্ট অ্যাকিউজেটিভ, আর এটা হচ্ছে ডুয়েল, তাহলে মুসান্না মানসুব, অপশন সি ডুয়েল আর অ্যাকিউজেটিভ, অর্থাৎ অপশন সি হচ্ছে সঠিক উত্তর। একুশ নম্বর কোশ্চেন আমরা চলে যাব। The noun that comes after কানা, কানার পরে যে ইসিম হয় তার এরাব কি হয়? কানার পরে যে ইসিম হয় সেটা কি হয়? কানা জাইদুন কাইমান, তো মারফু হয়ে থাকে নমিনেটিভ, তাই সঠিক উত্তর হচ্ছে এ মারফু নমিনেটিভ। এক্সাম্পল কানা তালিবু, তালিবু মারফু হয়েছে নাশিতান, the student was active, আর তালিব is the subject of কানা, মারফু হয়েছে। বাইশ নম্বর কোশ্চেন আমরা চলে যাব। What is the correct plural of the feminine noun মুআল্লিমা? মুআল্লিমার এর কারেক্ট ফেমিনাইন কি হবে? তো সঠিক উত্তর অপশন এ হয়ে যাবে মুআল্লিমাত, মুআল্লিমাত হয়ে যাবে, বাকিগুলো হবে না। তেইশ নম্বর question, which of the following nouns is indeclinable? Indeclinable অর্থাৎ ইনডেক্লাইনেবল এর ইংরেজি হচ্ছে মাবনি, কোনটা মাবনি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ আল্লাযী, বাকি এগুলো সব মোরাব, হুম চেঞ্জেবল অর্থাৎ declinable. What is the grammatical term for the noun following the word kullu? Kullu talibin mujtahidun, কুল্লু তালিবিন এখানে বলছে মা তাওসিফ নাহভি লিল ইসমি বাদা কুল্লি ফি আল জুমলা। কুল্লু তালিব, কুল্লুর পরে যে ইসিমটা আসছে সেটা আসলে কি? কুল্লু মুদাফ হয়ে ব্যবহার হচ্ছে আর তালিবিন মুদাফ ইলাইহি, তাহলে অপশন সি জেনেটিভ নেক্সট। সর্বশেষ last but but not the least, সর্বশেষ question, which of this is a proper noun? কোনটা নির্দিষ্ট বলতে নাম, হুম কোনটা আর কি প্রপার নাউন? তো প্রপার নাউন এখানে হচ্ছে অপশন এ মুহাম্মাদুন, এটা হচ্ছে সঠিক উত্তর। হ্যাঁ, তো এই ছিল আজকের আলোচনা গ্রামারের ওপরে, বিশেষ করে nouns and the cases of nouns, noun isim এবং ইসিমের যে এরাবগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করলাম, এটা আপনাদের সিলেবাসে রয়েছে, এসএসসি সিলেবাসে। তো আজকে এই পর্যন্তই। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।